সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমার হাতে যেই চারাটা দেখছেন এইটার নাম হলো রেড হট, ইষ্ট ওয়েস্ট কম্পানির রেড হট নামের একটা জাত। যারা রেড হট গত বছর চাষাবাদ করেছিলেন বা এই বছরও শীতের পর পর যারা চাষাবাদ করেছেন তারা এটা সম্পর্কে খুব ভালো জানেন। এই চারাটা দেখেন, চারাটা হলো প্রায় পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চির মতো হয়ে গেছে, চার থেকে পাঁচ ইঞ্চি। এগুলা কয়েলও হয়ে গেছে, মানে ডেলিভারির উপযোগী, চারা রোপণের উপযোগী হয়ে গেছে। তো যারা রেড হট চাষ করেছিলেন তাদের তো বলার কিছু নেই, যারা করেননি তারা এটা নির্দ্বিধায় করতে পারেন, প্রচুর পরিমাণের ফলন হয়। এবং আপনারা যদি কেউ ইউটিউবে গিয়ে দেখেন যে রেড হট যারা চাষ করছে অথবা তাদের জমিতে গিয়ে যদি দেখেন, মোটামুটি আপনারা একটা ভালো ধারণা পাবেন যে রেড হটের ফলনটা কেমন হয়। এটা খুব সুন্দর কালার, সাইজ ভালো, গাঢ় সবুজ, এবং মরিচের সাইজটাও খুবই ভালো। সম্ভবত ছয় থেকে সাত সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। আপনারা মানে আপনার এরকম চার পাঁচ আঙ্গুল, অর্থাৎ ছয় থেকে সাত সেন্টিমিটার লম্বা, এবং এর ঝালও ভালো, বাজারের চাহিদা খুবই ভালো। আপনারা অনায়াসে এই চারাটা রোপণ করতে পারেন। মানে ইস্ট ওয়েস্টের যেই জাতটা আছে রেড হট, রেড হটটা অনায়াসে করতে পারেন এবং তাপমাত্রা সহনশীল। প্রিয় বন্ধুগণ, আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে রেড হটের ফলনটা কেমন হয়। সরাসরি কোনো চাষির জমিতে গিয়ে দেখাবো আপনাদেরকে যে এইটার আসলে ফলনটা কি ধরনের হয়ে থাকে বা কেমন হয়ে থাকে। অথবা আপনারা ইউটিউব ঘাটলেও দেখতে পাবেন যে ইউটিউবে অনেক ভিডিও আছে দেয়া, বা আমাদের চ্যানেলেও দেওয়া আছে। আপনারা আমাদের চ্যানেলেও যদি একটু ঘুরে ফিরে দেখেন যে রেড হটের ভিডিওটা কোথায় আছে, দেখতে পাবেন। মরিচ চাষি ভাইদের জন্য এইটা হলো কি বলবো, মোটামুটি যুগান্তকারী একটা প্রোডাক্ট। মরিচ চাষ যারা করেন তারা এই জাত করলে অন্তত বলতে পারবেন না যে এই জাতটা করে আমি ফলন কম পেয়েছি বা ফলন পাইনি, আশানুরূপ হয়নি ফলন। এটা আপনাকে মানে হতাশ করবে না। যারা ভাবেন যে মরিচ চাষ করে কি ধরা খাবো কিনা, এইরকম চিন্তা ভাবনা এইটা করলে এই ধরনের চিন্তা ভাবনা করতে হবে না। প্রিয় বন্ধুগণ, যারা মরিচ চাষ করছেন ভাবছেন বা চারা খুঁজছেন যে কোথায় পাবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অতি যত্নের সহিত সারা দেশেই চারা সরবরাহ করে থাকি। প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মরিচ চাষ বা যে কোনো সবজি চাষ করতে কোনো প্রকারের সমস্যায় পড়লে বা কোনো রকমের সহযোগিতা লাগলে আমাদেরকে অনায়াসেই আপনারা পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা যথাসাধ্য আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনায়।